নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শনিবার, সকাল তখন ওই 8টা মতো বাজে। আজকে যেহেতু মেয়ে স্কুল নেই তাই একটু দেরি করে উঠেছি। একটু আগেই 7:30টার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে ওই মেয়েকে ঘুম থেকে তুললাম, তুলে ওকে মুখ টুক ধুয়ে পড়তে বসিয়ে দিলাম। এখনও ওকে টিফিন দিইনি, বললাম আগে তুই একটু জল খেয়ে পড়তে বস, তারপরে টিফিন বানিয়ে দিচ্ছি। তো আমি এদিকে চলে এসেছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য। আর দিদি ওদিকে বাসন টাসন মেজে দেবে। তো ওদিকে তো আমার বাসন রান্নাঘরের দিকে আমাকে সকালে খুব একটা যেতে হয় না। আর দিদির রান্নাঘর পরিষ্কার করে দিয়ে যাওয়ার পর তারপরেই গিয়ে আমি রান্নাঘরে ঢুকি। আর মেয়ের সকালে স্কুল থাকলে সেটা আলাদা ব্যাপার। আর এদিকে ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে আমি মুছে নেবো। আর মেয়েকে ওদিকে বিছানা টিছানা পরিষ্কার করে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটাও একটু তাড়াতাড়ি করে নেবো, কারণ আজকের একটু বাজার যাব। কালকের আমাদের হাউজিংয়ে একজনের বিয়ের মানে রিসেপশানের নিমন্ত্রণ আছে, তো গিফটটা না এখনও কেনা হয়নি। তো ভাবছি আজকে যদি বা আজকে সোপান একটু দেরি করে কাজে বেরোবে, তাই ভাবলাম আজকের গিফটটা কিনে নেব। আর আমার শাশুড়ি এসেছিলো, উনি চলে গেছে, বললো অপারেশনের এখন দেরি আছে যখন, তাহলে আর আমি থেকে কি করব, সব কিছু টেস্ট করিয়ে নিয়ে আসবো, নিয়ে পাঠিয়ে দেবে। পাঠিয়ে দিলে সোপান গিয়ে অপারেশনের ডেট নেবে। উনি বললো আমি অপারেশনের দিনের আগের দিন আসবো। তো উনিও চলে গেল। বললাম কদিন থেকে যাও এসছো যখন, তো বললো না না বাড়িতে কাজ হচ্ছে, আমাদের কুলপির বাড়িতেও কাজ হচ্ছে। তো এদিকে ঝাঁট দিতে এসে, ঘরটা ঝাঁট দিতে এসে দেখলাম যে ড্রেসিং টেবিলটা না একটু ধুলো পড়েছে। আর চারদিকে আমাদের এখনও আমরা যে হাউজিংটা থাকি এখনও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে জানো। এবার কনস্ট্রাকশনের কাজ হলে না এত ধুলো হয়, যদি একদিন দুদিন না পরিষ্কার করা হয় পুরো সাদা হয়ে ধুলো মানে পুরো ধুলো জমে থাকবে। তো ভাবলাম ঝাঁট দিতে এসছি, আর আজকের অত মেয়ে স্কুল নেই, অন্য তাড়া নেই যখন, তাহলে আর ড্রেসিং টেবিলটা একেবারে মুছেই নি। আর মেয়ে কদিন না একটু বিরিয়ানি বিরিয়ানি করছিলো, তো বললাম যে না বিরিয়ানি করবো না, একটু ফ্রাইড রাইস আর একটু মাংস চিকেন কষা করবো। তো ওর বাবা সকাল সকাল বাজারে চলে গিয়েছিল, গিয়ে সব কিছু বাজার করে নিয়ে চলে এসে, সব কিছু মানে সব কিছুই ছিল, ওই একটুখানি মাংস আর চাল নিয়ে চলে এসছে। আর আজকে না আমি একটু মাথায় তেল দিয়ে নিয়েছি, এত চুল উঠছে না আর ভালো লাগছে না, মানে এরকম চুল উঠতে থাকলে কদিন বাদে দেখবো টাক পড়ে গেছে। তো আর আমারও একটি গাফিলতি আছে জানো, যদি সপ্তাহে 3 দিন 4 দিন তেলটা ইউজ করি তাহলে হয়। আমি ওই তেল মাখি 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 করে এখন সপ্তাহে একদিনও মাখি কিনা সেটা সন্দেহ আছে। তো এরকম চুলের সঙ্গে যদি এরকম অযত্ন হয় তাহলে সে তো ঝরতেই থাকবে। আর আমার ঘর ঝাঁট দিলে কিছু পাও না পাও এক মুঠো করে চুল অন্তত পাবে।
যাই হোক, এদিকে ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে সব কিছু ভালো করে গুছিয়ে রাখলাম, রেখে ঘরটা ঝাঁট দিয়ে আর মেয়ের একটু টিফিন করে দেবো। আজকের বললাম যে আজকে ও বলছিল একটুখানি পরোটা খাবে, বললাম না আজকের আর তেলে ভাজা খাস না, কারণ একটুখানি ফ্রাইড রাইস করবো, তো আজকের আর এদিকে কোনো তেলের জিনিস খাস না, একটু দুধ বিস্কুটই খা। তো বললো ঠিক আছে ওমা দাও তাহলে। তো এদিকে পরিষ্কার করে নিয়ে ওকে টিফিনটা করে দেবো, আর আমরা একটু চা করে খাবো। সকালে না চাটা না খেলে যেন, তবু গরমের সময় একটু দেরি হলে অসুবিধা নেই, কিন্তু এই শীতের দিনে না সকালে উঠে মনটা খুব চা চা করে। আর আমি সত্যি একটু চা ভক্ত, মানে চার ব্যাপারে আমার একটু মানে ভালোবাসা আছে আর কি। যাই হোক, এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। আর আমার না এই অন্য কিছু এই ভাত ডাল মাছ এইসবের রান্নার থেকে না আমার এই ফ্রাইড রাইস বা বিরিয়ানি এগুলো মনে হয় খুব তাড়াতাড়ি হয়, আমার ঝামেলাও কম মনে হয়, ভাত ডাল মাছে ঝামেলা বেশি মনে হয়। যাই হোক, এদিকে আমি সব কিছু পরিষ্কার করে ঘরটাও মুছে নিয়ে আর চলো এবার রান্নাঘরের দিকে যাই। দিদিও এদিকে রান্নাঘর পরিষ্কার করে বাসন মেজে দিয়ে চলে গেছে। আর এদিকে মোটামুটি আমার সব কিছু কাজ সারা হয়ে গেছে। ঘড়িটা তোমরা দেখলে প্রায় 12টা বাজে। আর এদিকে আমার রান্নাও শেষ হয়ে গেছে। একটুখানি ফ্রাইড রাইস করেছে। আর আমি না ফ্রাইড রাইসটা ওই নর্মালি কড়াই দিয়ে যে একটু ফ্রাই করে করা, আমি না ফ্রাইড রাইস ওরকমভাবে করি না। নর্মালি বিরিয়ানি যেমনভাবে করি ওই অল্প করে ভাত দিই, তারপরে সবজিগুলো দিয়ে দিই, তারপরে একটুখানি করে লবণ চিনি দিয়ে একটুখানি ভাপে বসিয়ে একটু নাড়াচাড়া করে নিই, মানে মিক্সড করে নিই, উপর থেকে ঘি দিয়ে মিক্সড করে নিই। আমি ফ্রাইড রাইস এরকমভাবেই করি। আর এদিকে চিকেন কষাটাও হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিয়েছি। আর চলো এবারে বেরোই। এরপরে মানে সোপান আবার এসে কাজে বেরোবে, 12:30টার মতো, প্রায় 12টা 10 বাজে। এবারে বেরোই, বেরিয়ে গিয়ে যে কী যে কিনবো, মানে এই যে কোনো অনুষ্ঠান পড়লে না, জন্মদিন পড়লে একটা অন্যরকম, কিন্তু এই বিয়ে বাড়ি পড়লে না কী গিফট দেবো না ভেবে পাই না। নয় বেডশিট, নয় ডিনার সেট, ওই যে সেই একঘেয়েমি গিফট। তো এখনও ঠিক করে উঠতেই পারিনি যে আমরা কী দেবো। চলো বাজারের দিকে যাই, তারপরে দেখি কি দেওয়া যায়। আর মনে আছে আমাদের বিয়ের সময় না, আমি যখন বিয়ের গিফট খুলছি শুধু কাঁচের বাটি আর সেই শরবত সেট, নাহলে কাঁচের গ্লাস। আর কাঁচের বাটি গ্লাসগুলো সে আবার কীরকম বলো তো, সে মানে সাদা নয়, নর্মালি ডিজাইন করা। যাই হোক, অনেক চিন্তাভাবনা করে ভাবলাম যাই একটু পিসিচন্দ্রতে গিয়ে দেখি যে পিসিচন্দ্রের যে রুহি কালেকশানটা আছে না, রূপোর গয়নার কালেকশানটা, ওটা না আমার বেশ লাগে। তো লাস্টে ওইখানেই পিসিচন্দ্রতেই গেলাম, গিয়ে একটা পছন্দ করে কানের নিলাম।
চলো বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের কেমন হয়েছে জিনিসটা। আর <clears throat> এই যে রুহি কালেকশানে একটা এক্সিবিশন হয়েছিল আমাদের হাউজিংয়ে, মানে দুর্দান্ত দুর্দান্ত কালেকশান এনেছিল, কিন্তু এবারের কালেকশান না অত ভালো দেখলাম না, আছে কয়েকটা ভালো আছে, তার মধ্যে থেকেই একটা বেছে নিয়ে আসলাম। যাই হোক, আসার সময় না আবার বেশ কটা মানে 500 টোকো কুল নিয়ে এসেছিলাম। আমার না এই টক কুল দেখলে না আর নিজেকে সামলাতে পারি না, আমার এত ভালো লাগে খেতে। আর আজকে যেহেতু শনিবার, মেয়ের নাচের ক্লাস আছে, ওখান থেকে ঘুরে আবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম নাচের ক্লাসে। আর ইয়ে কী বলে কানেরটা কেমন হয়েছে নাচ থেকে ঘুরে আসি, এসে আর দেখাবো। ওখান বাজার থেকে ঘুরে এসে না তাড়াহুড়ো করে, কারণ ফিরতে ফিরতে প্রায় 2টো 2:30 বেজে গিয়েছিলো। তারপরে খাওয়া দাওয়া করে এবার মেয়েকে আবার 4টের মধ্যে নিয়ে বেরোতে হবে। এবার তারপরে তোমাদেরকে আর দেখানোর সুযোগ পাইনি, তাই ভাবলাম নাচের ক্লাস থেকে ঘুরে এসে ধীরে সুস্থে তোমাদের দেখাবো কেমন হয়েছে। আর প্রথমে ভেবেছিলাম যে দেখি ডিনার সেটের দিকে যাই, তো ডিনার সেটে গিয়ে দেখলাম সেই যে ভাবলাম যে সবাই তো ওই ডিনার সেটই দেবে, না হলে বেডশিট, না হলে কম্বল। একবার ভাবলাম কমফোর্টার দেবো, তারপরে এই ওই করতে করতে তারপরে বললাম না দেখি একবার গিয়ে দেখি, প্রত্যেকের তো একটা বাজেট থাকে, যদি বাজেটের মধ্যে হয় নেবো, না হলে নেবো না, চলে আসবো। তো গিয়ে দেখলাম না নিজেদের বাজেটের মধ্যে হয়ে গেছে যখন কোনো অসুবিধা নেই, নিয়ে নেওয়াই যেতেই পারে। তো তারপরে নিয়ে নিলাম। এই চলো এবার বেরোই। আর বেরিয়ে দেখলাম যে বিয়েবাড়িটার কথা বলছিলাম না, ওই বিয়েবাড়ির মানে শনিবার, হ্যাঁ কালকের বিয়ে হয়ে গেছে, আজকে শনিবার। এই যে গেট ফেটগুলো সুন্দর করে সাজাচ্ছে। আর ওই যে যেই একটা লোক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে কাকু, মানে ওই কাকুর ছেলের বিয়ে। কাকু আবার বলছিল সাজানো সুন্দর হচ্ছে, আমি বলি হ্যাঁ কাকু খুব সুন্দর হচ্ছে। তা বলছে বলে তোমরা সব কালকে তাড়াতাড়ি চলে এসো। আমি বলি হ্যাঁ ঠিক আছে চলে আসবো তাড়াতাড়ি। তো বেশ সুন্দর করে সাজিয়েছে, কালকে তোমাদের দেখাবো, আলো টালো জ্বললে যখন সুন্দর দেখতে লাগবে তোমাদের দেখাবো কেমন, মানে কেমন সাজানো হলো। আর চলো দেখাই, সন্ধ্যাবেলা এই মেয়েকে নিয়ে নাচের স্কুল থেকে চলে এসেছি, এবার তোমাদের দেখাই জিনিসটা কেমন হয়েছে। আমার তো জিনিসটা না ছোটোর উপর থেকে বেশ ভালো লেগেছে। যখন এখানে এক্সিবিশানে এসেছিলো আমি একটা এইরকম ধরনের নিয়েছিলাম, তবে এই পাথরটা সাদা মতো, আমার পাথরটা সাদা ছিল না, আমার পাথরটা মেবি সবুজ রঙের পাথর, এই মাঝখানে যে একটা ছোট স্টোন দেওয়া আছে এটা সাদা, ওটা সবুজ ছিল। যাই হোক, গিফটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন না এই বিয়েবাড়িতে এই গিফটগুলোর খুব ট্রেন্ড হয়েছে, এখন যেহেতু আবার রূপোর ট্রেন্ড হয়েছে না, এই বিয়েবাড়িতে এই গিফটগুলো মানে আমার পার্সোনালি খুব ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কাল। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছে।